আমরা আজকে এসেছি দত্তবাড়িতে, মানে নিম ফুলের মধু সৃজন এবং পর্ণার সঙ্গে দোল খেলতে। আমাদের সকাল থেকে খুবই আনন্দ হচ্ছে, একটা দারুণ এনভায়রনমেন্ট, প্রত্যেকটা এই পরিবারের সদস্য এবং আমাদের পরিবারের সদস্য সবাই মিলেমিশে দোল খেলা হচ্ছে। তো এটা একটা মহাপর্ব হতে চলেছে এবং আশা করছি যখন এই এপিসোডটা আপনারা দেখবেন আজকে, আপনাদেরও খুব ভালো লাগবে।
একদমই তাই, অনেক কিছু রয়েছে এখানে। বম থেকে কি করে শ্যামলী পর্ণাকে বাঁচাচ্ছে এবং তারপর তিস্তা রূপে কে আসছে, বিরাট একটা টুইস্ট হতে চলেছে। এবার অনিকেত স্যারকে ধোকা খাওয়ানোর পালা এবার আমাদের।
এবং তার সঙ্গে এদের যে অন্তর্নিহিত একটা প্রেম কোথাও গিয়ে আস্তে আস্তে বিন্দু বিন্দু করে জমছে, তার সাথে সৃজন পর্ণার একটা অন্যরকম কেমিস্ট্রি, তার সঙ্গে আমার মা এখানে উপস্থিত রয়েছেন, মা সেখানে শ্যামলীর থেকে কীভাবে অনিকেতকে দূরে রাখবে, সমস্ত কিছু মিলে একটা দারুণ এন্টারটেইনিং পর্ব উপহার দিতে চলেছে আমরা।
আপনাদের খুব ভালো লাগবে এতটুকু আমরা গ্যারান্টি
হ্যাঁ, গ্যারান্টি দিতে পারি। আজকে মহামিলনের দোল পর্ব।
হ্যাঁ একদমই। আর এই মহামিলনের দোল পর্বে আমাদের কিন্তু অনেক নাচ গান আছে, অনেক মজা আছে, তাই চোখ রাখতেই হবে জি বাংলার পর্দায় আজ ঠিক রাত 8টা থেকে 9:30।
নমস্কার, আমি পল্লবী, মানে আপনাদের সকলের প্রিয় পর্ণা।
নমস্কার, আমি সৃজন। অপেক্ষার অবসান হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের নিমফুলের মধু আর কোন গোপনে মন ভেসেছে একটা মহাপর্ব 1.5 ঘন্টার।
এবং আজকে আমাদের দত্তবাড়িতে কিন্তু জোড়াবাড়ি থেকে সবাই এসেছে লোকজনেরা, এবং আমরা সবাই মিলে একসাথে হোলি সেলিব্রেট করছি, সবাই মিলে দোল খেলবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু সারপ্রাইজও রয়েছে অনেকগুলো। পর্ণা কিন্তু তিস্তা সাজছে এবং আলটিমেটলি কি মানে অনিকেত তিস্তা বেশে যে রয়েছে পর্ণা, তাকে কি চিনতে পারবে নাকি চিনতে পারবে না, আদেও কি শ্যামলীকে রংটা মাখাবে, যে প্ল্যানিং এর জন্য এত কিছু করা। তো এই সমস্ত কিছু জানতে হলে কিন্তু আপনাদেরকে চোখ রাখতে হবে আমাদের মহাপর্বে, যেটা হতে চলেছে
আজ ঠিক রাত 8টা থেকে 9:30, 1.5 ঘন্টার মহামিলন পর্ব, শুধুমাত্র জি বাংলা।
নমস্কার, আমি রোহিণী।
আমি প্রিয়াঞ্জলি।
আর আজকে আমরা চলে এসেছি আমরা আজকে শুট করছি মহামিলন দোলের পর্ব এবং এসেই একটা বেশ দোল দোল একটা মজা মজার পরিবেশ আছে,
দত্তবাড়িতে। হ্যাঁ, একটা মানে পুরোনো দিনের বাড়ির মতো বেশ মজা লাগছে, সবাই একসাথে শুটিং করছি, নিশ্চয়ই আবির টাবির আসবে, প্রচুর মজা হবে।
হ্যাঁ, আজকে আমাদের প্রচুর মানে ডান্স পারফরমেন্সেস আছে, মানে অনেক টুইস্ট এন্ড টার্নস, গল্প, মানে অনেক কিছু হচ্ছে আর কি। তো সবকিছু আমরা এখন শুট করব। আমরা এরপরে আবার আরেকটা অন্য সাজেও সাজবো।
হ্যাঁ,
সো সবটা মিলিয়ে খুব এক্সাইটেড। দত্তবাড়িতে মহামিলন দোল হোলি স্পেশাল এপিসোড দেখতে হলে চোখ রাখুন জি বাংলার পর্দায়
8টা থেকে 9:30, 1.5 ঘন্টার হোলির মহাপর্বে।
শুভ দোল যাত্রা। আচ্ছা, আজকে আমরা এসে গেছি দত্ত বাড়িতে, দত্ত পরিবার, সেখানে আমার কৃষ্ণার সাথে দেখা হয়েছে, বহু দিনের সম্পর্ক আমাদের। আজকে হই হুল্লোড়, দোল খেলা, তারপরে নাচ গান, খাওয়া দাওয়া, জমিয়ে আড্ডা হবে। আজকের পর্ব দুর্দান্ত হতে চলেছে। মহামিলনের দোল আজ রাত 8টা থেকে 9:30 অবধি, মহাপর্ব 1.5 ঘন্টার, একদম মিস করবেন না, থাকবেন আমাদের সাথে।
নমস্কার, আমি সৃজন, আমার সঙ্গে রয়েছে
হ্যাঁ জেঠু।
তো আমরা আসছি, আর দেখতেই পাচ্ছেন আমরা পাঞ্জাবি পরে সুন্দর একটা বেশে রয়েছি। আসলে আমাদের বাড়িতে আজকে হোলির উৎসব চলছে।
একদম দত্তবাড়ি জমজমা, একদম জমজমা।
জমজমা, শুধু দত্তবাড়ি নয়, এইবার হোলির চমক হলো জোড়া বাড়িও আমাদের সঙ্গে জয়েন করছে।
জয়েন করছে একদম, একদম।
তাই তো?
কোন গোপনে মন ভেসেছে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা আজকে আমাদের সাথে একদম দত্তবাড়িতে উঠোনে আমরা সবাই মিলে জমিয়ে হোলি খেলবো।
একদম একদম একটা সেলিব্রেশন মুডে আছি আমরা, অনেক চমক বাকি রয়েছে, নাচ গান হই হুল্লোড় রং খেলা সবকিছু আছে।
দারুণ লাগছে।
আর তার সাথে আছে বলো ধ্যাসটামো।
ধ্যাসটামোটা তো থাকবেই, ধ্যাসটামো তো থাকতে হবে। প্রচুর ধ্যাসটামো করব, প্রচুর মজা করব, প্রচুর রং খেলবো, প্রচুর নাচ গান করব। আসলে কি হচ্ছে কি, মানে বোধহয় টেলিভিশনে এরকম হয় না বোধহয়, 1.5 ঘন্টার একটা মহাপর্ব।
একদমই তাই, তবে এইটুকু বলতে পারি, আপনারা দেখতে শুরু করলে উঠতে ইচ্ছে করবে না, হ্যাঁ সুতরাং মিস করবেন না, খুব তাড়াতাড়ি আসছি আমরা।
একদম। নড়তে পারবেন, নড়তে দেবো না, আমরা নড়তে দেবো। 8টা থেকে 9:30।
একদম চোখ রাখতে হবে 1.5 ঘন্টার মহাপর্ব হোলি স্পেশাল জি বাংলার পর্দায়।
8টা থেকে আর এই দোল হচ্ছে মহামিলনের দোল, একদম মিস করা যাবে না কিন্তু। আপনাদের সাথে আমাদের মিলন, অন্যান্য সমস্ত মানুষের সাথে মানুষের মিলন, এই আমাদের দোল উৎসব। অতএব এই মিলন চলতে থাকুক, একদম না।
দেখতে ভুলবেন না,
স্থলে জলে বনতলে দোল লেগেছে, আর সেই দোল উপলক্ষে আসছে কোন গোপনে মন ভেসেছে আর নিম ফুলের মধুর সম্মিলিত মহাপর্ব।
আমরা একসঙ্গে দোল খেলব। আজ 8টা থেকে 9:30 অবধি দেখানো হবে নিমফুলের মধুতে এই মহাপর্ব।
অনেক গান বাজনা আনন্দ আর রং নিয়ে আমরা আসছি,
আপনারা দেখতে থাকুন। দারুণ জমজমাট একটা এপিসোড, দারুণ মজা হবে, হই হুল্লোড় হবে, রং খেলা হবে, আবির দিয়ে সবাইকে মাতিয়ে দেওয়া হবে।